কিশোরগঞ্জের ঐতিহাসিক পাগলা মসজিদের দানবাক্সে রেকর্ড পরিমাণ নয় কোটি সতেরো লাখ আশি হাজার ছশো সাতাশি টাকা পাওয়া গেছে। এছাড়া দানবাক্সে মিলেছে বিপুল পরিমাণ বৈদেশিক মুদ্রা ও স্বর্ণালঙ্কার।
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
এর আগে গত বছরের ত্রিশ নভেম্বর মসজিদটির নয়টি দানবাক্স খুলে উনত্রিশ বস্তা টাকা পাওয়া গিয়েছিল। তখন আট কোটি একুশ লাখ চৌত্রিশ হাজার তিনশো চার টাকা পাওয়া যায়। মুসলমান ছাড়াও অন্য ধর্মের লোকজনও এই মসজিদে দান করে থাকেন। অতিরিক্ত জেলা প্রশাসক মিজাবের রহমত, অতিরিক্ত জেলা প্রশাসক রাজস্ব মোহাম্মদ নাহিদ হাসান খান, সহকারী কমিশনার এস এম মেহেদী হাসান, মসজিদের পেশ ইমাম মুফতি খলিলুর রহমান ও রূপালী ব্যাংকের সহকারী মহাব্যবস্থাপক রফিকুল ইসলাম সহ ব্যবস্থাপনা কমিটির সদস্য এবং মসজিদ কমপ্লেক্সে অবস্থিত মাদ্রাসা ও এতিমখানার শিক্ষকেরা গণনা কাজের তত্ত্বাবধানে ছিলেন। জানা গেছে, এ মসজিদের দানের টাকা ব্যাংকে গচ্ছিত থাকে, আর ওই টাকার লভ্যাংশ থেকে ক্যান্সার সহ জটিল রোগে আক্রান্তদের আর্থিকভাবে অনুদান দিয়ে থাকে মসজিদ কমিটি। অনেকেই বিশ্বাস করেন এখানে দান করলে মনোবাসনা পূরণ হয়। এমন বিশ্বাস থেকে তারা ছুটে আসেন পাগলা মসজিদে। এ মসজিদের দানবাক্সে যে বিপুল পরিমাণ টাকা পাওয়া যায় তা সম্ভবত আর কোনো মসজিদে পাওয়া যায় না। টাকার সঙ্গে সোনা রূপার অলংকার সহ থাকে বৈদেশিক মুদ্রাও। এছাড়াও সাধারণ মানুষ প্রতিদিন বিপুল সংখ্যক গরু, ছাগল, হাঁস, মুরগি, ক্ষেতের সবজি, মোমবাতি ও ধর্মীয় বই দান করে থাকেন। পাগলা মসজিদে প্রায়ই পাওয়া যায় নানান ধরনের চিঠি। যে সকল চিঠি আবার যে সকল চিঠি বেশ কয়েকবার এসেছে আলোচনায়। এসব চিঠিতে লোকজন তাদের জীবনে পাওয়ার আনন্দ, না পাওয়ার বেদনা, আয় উন্নতির ফরিয়াদ, চাকরির প্রত্যাশা, পরীক্ষায় ভালো ফলের আশা ও রোগ ব্যাধি থেকে মুক্তি পেতে আকুতি প্রকাশ করেন। এমনকি শত্রুকে ঘায়েলের দাবিও থাকে কোনো কোনো চিঠিতে। মসজিদের সভাপতি ও জেলা প্রশাসক ফৌজিয়া খান বলেন, দানের টাকায় মসজিদের খরচ ও পাগলা মসজিদ সংলগ্ন এতিমখানায় খরচ চালিয়ে সব টাকা ব্যাংকে জমানো হচ্ছে। এ পর্যন্ত মসজিদের ব্যাংক অ্যাকাউন্টে জমা আছে আশি কোটি পঁচাত্তর লাখ তিয়াত্তর হাজার পাঁচশো ছিয়াত্তর টাকা। এ টাকা দিয়ে মসজিদের বড়সড় উন্নয়ন কার্যক্রম বাস্তবায়ন করা হবে।
প্রতি তিন মাস অন্তর অন্তর এই দান বাক্সগুলো খোলা হয়। আপনারা জানেন যে সারা দেশ থেকে, বিদেশ থেকে অনেকেই এই মসজিদে নামাজ পড়তে আসেন, অনেকে দর্শন করতে আসেন এবং এটা একটা দর্শনীয় স্থানও কিশোরগঞ্জের, বাংলাদেশ, শুধু কিশোরগঞ্জ বলবো না, বাংলাদেশের একটি ঐতিহাসিক দর্শনীয় স্থান নিয়েছে আমাদের এই পাগলা মসজিদ কমপ্লেক্সটি।
এবং তারা যখন এখানে আসেন, তারা তাদের সামর্থ্য মতন অনেকেই আমাদের এই যে দান বাক্সগুলো আছে, দশটি সিন্দুক আছে আমাদের, সেই দশটি সিন্দুকে আর অর্থ বা অন্যান্য জিনিস যার যার সামর্থ্য দিয়ে যান এবং আমরা প্রতি তিন মাস অন্তর খুলি। সেই হিসাবে আমাদের এটি খোলার কথা ছিল মার্চ মাসে, কিন্তু পবিত্র মাহে রমজান আসার কারণে আমরা খুলতে পারিনি। এবার আমরা একটু ব্যত্যয় করে এক মাস বারো দিন পরে, অর্থাৎ চার মাস বারো দিন পরে এটি খুলেছি। আমরা আশা করছি যে বিগত দিনের তুলনায় এবার হয়তো আমাদের সংগ্রহ, দানের সংগ্রহটি অনেক বেশি হবে। গতবার যখন আমরা তিরিশে নভেম্বর দু হাজার চব্বিশে যখন আমরা এই দান বাক্সগুলো খুলেছিলাম, তখন আমরা পেয়েছিলাম আট কোটি একুশ লক্ষ চৌত্রিশ হাজার তিনশো চার টাকা এবং একই সাথে আমরা কিছু বিদেশি মুদ্রা, তারপর কয়েন, স্বর্ণ, অন্যান্য জিনিস পেয়েছিলাম, যেগুলো আমরা জেলা প্রশাসকের কার্যালয়ে যে ট্রেজারি আছে সেখানে জমা রেখেছি পাগলা মসজিদের পক্ষ থেকে। আর এখানে আমরা যে পাগলা মসজিদের যে অ্যাকাউন্টে যে টাকাগুলো জমা হয়, এটা আমরা রূপালী ব্যাংকের একটি আমাদের শাখা অ্যাকাউন্ট আছে, সেখানে আমরা নিয়মিত এই যে তিন মাস পর পর যেটা আসছে ওখানে রাখা হয়। এবং এই টাকা দিয়ে মূলত এই মাদ্রাসার যে পরিচালনা, স্টাফ সহ যারা আছেন দায়িত্বপ্রাপ্ত, তাদের বেতন ভাতা, এই কমপ্লেক্সের উন্নয়ন, এখানে একটি এতিমখানা আছে, সেই এতিমখানায় যে আমাদের ছোট্ট ছোট্ট বাচ্চারা থাকে তাদের থাকা খাওয়া এগুলো সহ তাদের শিক্ষা সকল কাজে ব্যয় হয়। একই সাথে আমরা গত এক বছর পাঁচশো উনত্রিশ জন ব্যক্তিকে জটিল দুরারোগ্য রোগে যারা আক্রান্ত তাদেরকে বিভিন্ন অঙ্কের অনুদান প্রদান করেছে। অনুদানের ক্ষেত্রে আবেদন করা হয় সভাপতি পাগলা মসজিদ বরাবর, কিন্তু এটি আমরা যাচাই বাছাই করে সরকারি একটি কমিটি করে সেইভাবে কর্মকর্তাদের দিয়ে, উপজেলা নির্বাহী কর্মকর্তাদের দিয়ে যাচাই বাছাই করে নিয়েছি, যাতে জটিল দুরারোগ্য আক্রান্ত যারা আছেন তারা যেন এই সাহায্যটি পেতে পারেন, কোনো ভুল হাতে যেন আমাদের এই দানের টাকাটি যেন না যায়।
কিশোরগঞ্জ শহরের ঐতিহাসিক স্থাপনার মধ্যে পাগলা মসজিদ অন্যতম একটি প্রতিষ্ঠান। শহরের পশ্চিম হারুয়া এলাকায় নরসুন্দা নদীর তীরে মসজিদটি গড়ে ওঠে। কথিত আছে, সহি নিয়তে এ মসজিদে দান করলে মানুষের মনের বাসনা পূরণ হয়।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।